হ্যালো, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা মজার বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, সেটা হচ্ছে ক্রেডিট কার্ডের পিন। আমরা কিন্তু সবাই দিনে দিনে ডিজিটাল লাইফস্টাইলে অভ্যস্ত হচ্ছি। সেই জায়গা থেকে আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু এখন ক্রেডিট কার্ড দিয়ে পে করি, সেটা অনলাইনে কেনাকাটা হোক অথবা কোনো আউটলেটের কেনাকাটা হোক। ক্রেডিট কার্ড যেমন আপনার পেমেন্ট সিস্টেমকে অনেক বেশি সহজ করে তুলেছে, একই সাথে এই ক্রেডিট কার্ডকে নিরাপদ রাখাটাও একটা চ্যালেঞ্জ। আর ক্রেডিট কার্ডের খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার হচ্ছে চার ডিজিটের পিন। আর আজকে আমরা শিখব কিভাবে পিনকে সুরক্ষিত রাখা যায়। চলুন তাহলে শুরু করি। আজকে আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যদি একটু খেয়াল করেন, এই বিষয়গুলো যদি একটু মনে করেন, তাহলে দেখবেন যে আপনার কার্ডের পিন কোড অনেক বেশি সিকিউর থাকবে। এক নম্বর, আপনার ক্রেডিট কার্ডের যে চার ডিজিটের পিন, এটা কখনো কোথাও লিখে রাখবেন না, সবসময় স্মরণ রাখবেন। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা কি করেন, এই চার ডিজিটের পিন কোডটা কোথাও না কোথাও লিখে রাখেন। সেটা হতে পারে ডায়েরির কোথাও অথবা ছোটো একটা পেপারের মধ্যে লিখে মানিব্যাগে রেখে দেন। এটা খুবই ব্যাড প্র্যাকটিস, কারণ এই পিন কোড কোথাও লিখে রাখা আর কারোর কানে কানে বলে দেয়া বিষয়টা কিন্তু অনেকটাই এক। আপনি কখনোই এটা করবেন না। নাম্বার টু, আপনি যখন কার্ডে পিন কোড নির্ধারণ করবেন, এমনভাবে নির্ধারণ করুন যে পিন কোডটা আপনার জন্য মনে রাখা অনেক সহজ, কিন্তু অন্য কারোর ক্ষেত্রে এটা ধারণা করাটাও কঠিন। এটা সবসময় মনে রাখবেন। আমরা স্বভাবতই যখন ক্রেডিট কার্ডের পিন সিলেক্ট করি, অনেক সহজ সরল মানুষ আছেন যারা এক দুই তিন চার বা এক তিন পাঁচ সাত মানে এমন কিছু দেন যেটা তারা মনে করেন যে এভাবে দিলে তাদের মনে থাকবে, মানে মনে রাখাটা অনেক বেশি সহজ হয়। কিন্তু একইভাবে আপনি যদি নর্মাল বা এরকম কোনো নাম্বারিক কোনো কিছুকে আপনার পিন কোড করেন, এটা কিন্তু আরেকজনের জন্য অনুমান করাটা সহজ হবে বা সে ওইভাবেও চেষ্টা করে দেখতে পারে। কাজেই পিনকোডটা এমনভাবেই সেট আপ করবেন যেটা অন্য কারোর ক্ষেত্রে মনে করাটা অনেক বেশি কঠিন হবে বা চিন্তা করাটাও কঠিন হবে। তিন নম্বর, এনআইডি, জন্ম তারিখ, জন্মসাল, বিয়ের তারিখ, আকিকার তারিখ, এই টাইপের কোনো কিছু পিনকোড হিসাবে দেবেন না। আমাদের মধ্যে এমন অনেক মানুষই আছেন যারা খুব ইমোশনালি এই কাজটা করে থাকেন। তারা অনেক ক্ষেত্রে তাদের জন্ম তারিখ, অনেক সময় নিজের ফোন নাম্বারের শেষে চারটা ডিজিট দিয়ে থাকেন। এটা খুবই ব্যাড প্র্যাকটিস, এটা কখনোই করবেন না। চার নম্বর, আপনার যদি একাধিক কার্ড থাকে তাহলে প্রত্যেকটা কার্ডের জন্য আপনাকে আলাদা আলাদা পিন সেট করতে হবে। আমরা অনেক সময় কি করি, মনে রাখার সুবিধার্থে আমরা আমাদের সবগুলো পিনকোড একমতো করে ফেলি বা একই করে ফেলি। এটা করবেন না। ধরেন আপনার পাঁচটা ক্রেডিট কার্ড আছে এবং আপনি পাঁচটাতেই একই মতো পিন সেট করে রেখেছেন। তো যদি কোনোভাবেও আপনার একটা কার্ডের পিন কেউ জেনে যায়, সে কিন্তু স্বভাবতই অন্য কার্ডগুলোতেও সেম পিন দিয়ে ট্রাই করতে পারে, যদি সে এটাকে পেয়ে যায় কোনোভাবে। তো এই কারণেই আপনি প্রত্যেকটা কার্ডের জন্য আলাদা আলাদাভাবে পিন সেট করবেন। আপনার কার্ডের নিরাপত্তার জন্য এটা খুবই প্রয়োজনীয়। পাঁচ নম্বর, আপনি যখন কোনো আউটলেটে পেমেন্ট করতে যাবেন তখন পস মেশিনে নিজের হাতে পিনকোডটা দেবেন। আমরা অনেক সময় কী করি, পেমেন্ট করার সময় এই পিনকোডটা অনেক সময় দোকানদার আমাদেরকে জিজ্ঞাসা করে, তখন আমরা নিজেরাই বলে দিই। এটা খুবই খারাপ অভ্যাস। আপনি কোনো দিনই আপনার পিনকোডটা দোকানদারকে বলবেন না, নিজের হাতে পিনকোডটা দেবেন এবং খেয়াল রাখবেন কেউ যেন সেটা দেখতে না পায়। ছয় নম্বর, কখনোই আপনার কার্ডের পিন কাউকেই বলবেন না। মনে রাখবেন, কোনো ব্যাংকের প্রতিনিধি আপনার কাছে আপনার কার্ডের পিন নাম্বারটা জানতে চাবে না। তারা আপনার এক্স গার্লফ্রেন্ডের নামও জানতে চাইতে পারে, তবুও কখনো পিনকোড জানতে চাবে না। যদি কেউ কখনো আপনার পিনকোড জানতে চায়, বুঝবেন যে সে ফ্রড, অর্থাৎ বিকাশ থেকে নাহিদ। সাত নম্বর, আপনার যদি কখনো মনে হয় যে আপনার কার্ডের পিনকোড কেউ জেনে গেছেন কোনোভাবে, আপনি সাথে সাথে ব্যাংকে যোগাযোগ করবেন অথবা অনলাইন রিপ্রেজেন্টেটিভ যারা আছে তাদেরকে ফোন দিয়ে হলেও এটার পিনকোডটা রিসেট করার চেষ্টা করবেন। আমি বিশ্বাস করি আপনারা যদি এই টিপসগুলো ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার ক্রেডিট কার্ডের পিনকে সুরক্ষিত রাখতে পারবেন। আজ এ পর্যন্তই, আপনার সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আরেকটা কথা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আপনার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।